গতকাল দাসপুরের সুজানগড় গ্রামে নিজের মাকে কাটারি দিয়ে কুপিয়ে খুন করল ছেলে আকাশ মাঝি। অভিযুক্ত ছেলে আকাশ মাঝিকে গ্রেপ্তার করে দাসপুর থানার পুলিশ। আজ তাকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে আদালত 2 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় ঘাটাল মহকুমা আদালত। মৃত মহিলার নাম মিঠু মাঝি। ঘটনার পরই অভিযুক্ত ছেলে আকাশ মাঝিকে স্থানীয়রা ধরে পুলিশে খবর দেয়। দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে এবং অভিযুক্ত আকাশ মাঝিকে গ্রেপ্তার করে। আজ অভিযুক্ত আকাশ মাঝিকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে 2 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় ঘাটাল মহকুমা আদালত। Bureau report, Ghatal live TV.
যে 5/11/2025 তারিখ বিকাল 4টার সময় ওই আকাশ মাঝি যে আসামি, সৌমি মাঝির দাদা, তার সাথে তার মায়ের গণ্ডগোল হয়, ঝগড়াঝাটি হয়। সে টাকার জন্য মাকে চাপ দেয় প্রায়ই। সে সবজি ব্যবসা করতো, দেনা টেনা করেছে, এই টাকা শোধ করতে পারেনি। তখন মায়ের কাছে টাকার জন্য চাপ দেয়, মা টাকা দিতে দেয়নি, না দিতেই মায়ের সঙ্গে বচসা, মাকে মারধর করেছে কালকে বিকাল 4টার সময়। এবং একটা পাশে কাটারি পড়েছিল, সেই কাটারি দিয়ে তার মায়ের মাথায় সজোরে আঘাত করেছে, যার ফলে সে জখম হয় এবং মাথা ফেটে যায় এবং ঘটনাস্থলেই প্রাণ হারায়। দাসপুর থানার পুলিশ আজকে ওই আসামিকে অ্যারেস্ট করে পাঠিয়েছিল এবং 10 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়েছিল। লার্নেড এসিজেএম ঘাটাল দুদিনের পুলিশ রিমান্ড দিয়েছেন, অনুমোদন করেছেন, ঠিক আছে।